Bikolpo Dristi সংবাদ মাধ্যমের সমস্ত দর্শকদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচির খলিশামারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত প্রেমেরহাট বাজারে। এখানে রাতের অন্ধকারে একটি চুরির ঘটনা ঘটেছে। ঘটনাস্থলে রয়েছে এখানকার স্থানীয় মানুষজনেরা। আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব দোকানদারের সাথে, কি কি চুরি গেল। দাদা, কিভাবে এই ঘটনাটা ঘটলো?
সেটা তো বলতে পারি না। কাল রাত বা 11টার পরে আমরা বাড়ি গিয়েছি, রাতে বৃষ্টি ছিল। তো ল্যাপটপগুলো নিয়ে যায়, এই কারণে বৃষ্টিতে ভিজে গেলে অসুবিধা হয়। তো আজকে দিনের বেলা মোটামুটি 10টার দিকে দোকান খুলে আসি, দেখি যে তোমার ইয়েটা কাটা ছিল, দরজাটা কাটা।
দরজা কাটা আছে।
তারপরে ভিতরে ঢুকে দেখি এই জিনিসগুলো সবগুলো হারিয়ে গেছে।
আনুমানিক কত টাকার ক্ষয়ক্ষতি?
সামথিং তো 1 লাখ প্লাস হবে।
আচ্ছা, 1 লাখ প্লাস। কি কি নিয়ে গেল?
দুটো ল্যাপটপ ছিল, তারপরে ডিভাইস ছিল একটা মান্ত্রা ডিভাইস, তাছাড়া ইলেকট্রিক মাল ছিল, মোবাইলের কিছু মানে মাল ছিল। তো সামথিং এগুলো যদি দুই একটা করে বাইরে করে নিয়ে যায়, কোনো বলা যাবে, মানে টেরই পাওয়া যাবে না।
তো
লাইটও লাইট ছিল, অনেক কিছু ছিল।
আপনার এই দোকান শুরু করার কতদিন হয়েছে?
সামথিং 6 মাস।
6 মাস। 6 মাসের মধ্যেই এই ঘাটতি হয়ে গেল। কাউকে সন্দেহ করছেন?
সন্দেহ তো আসছে।
এই মানে বাজারে আরো কি কারো দোকানে চুরির ঘটনা ঘটেছে?
এর আগে ঘটছিল, কিন্তু এর মধ্যে 6 মাস থেকে আমি আসি তখন আর কি মানে ঘটেনি।
ঘটেনি।
এর আগে ঘটছিল।
তো কি বলবেন তাহলে, এখানে কি কোনো নাইট গার্ডের ব্যবস্থা রয়েছে আপনাদের?
না।
ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে নাইট গার্ডের কোনো ব্যবস্থা বা পুলিশ প্রশাসন, সিভিক কেউ থাকে না বাজারে?
নেই। না।
কি দাবি করবেন তাহলে পুলিশ প্রশাসনের কাছে?
এখন প্রশাসনের কাছে দাবি থাকবে এটাই যে আমার জিনিসটা হারিয়ে গেছে, জিনিসটা তদন্ত করে খুঁজে বার করা হোক।
নাইট গার্ডের ব্যবস্থার বিষয়ে কি পুলিশকে জানাবেন?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, কি নাম আপনার?
নাজিমুল মিয়া।
নাজিমুল মিয়া। কিসের দোকান আপনার?
Online centre.
Online centre. এই যে আজকে এত মানুষ কেন এই দোকানের সামনে?
দোকান চুরি হয়ে গেছে।
চুরি হয়েছে। এই দোকানে কি কি সুযোগ সুবিধা দেয় দোকানদার?
দোকানদারের সুযোগ সুবিধা তো সব আছে, পাইয়ে টাকা টুকা তোলা যায়, আরও দোকানে অনেক কিছু জেরক্স টেরক্স করা যায়, এগুলোই সুবিধা।
উনি তো প্রতিবন্ধী দেখা যাচ্ছে, কষ্ট করে খায়, চুরির ঘটনা ঘটেছে, কি বলবেন বিষয়টা?
চুরি হয়ে গেছে, এটা মনে করো আইনের ধরো থানার কাছে গেলে যদি কোনো ব্যবস্থা হয়।
আচ্ছা, কি নাম আপনার?
নুর ইসলাম।
এখানেই বাড়ি?
এখানে বাড়ি, বসনিয়ে পাড়া।
আচ্ছা। এটা কোন গ্রাম পঞ্চায়েত এলাকা পড়ে?
এটা ছোট মধুসূদন গ্রাম।
মানে অঞ্চল কি পড়ে?
অঞ্চল খলিশামারি।
আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল থেকেই এই দোকানের সামনে মানুষের জটলা লক্ষ্য করা যাচ্ছে। জানা যাচ্ছে গতকাল রাত্রিবেলা দোকান বন্ধ করে এই দোকানদার বাড়িতে ফেরে এবং আজ যখন দোকান খুলবে সেই সময় সে এসে দেখেন যে দোকানের যেই তালা লাগানো ছিল সেই তালা কাটা অবস্থায় রয়েছে। তারপরে দোকানের ভিতরে প্রবেশ করতেই দেখতে পারেন যে দোকানের সমস্ত জিনিস এলোমেলো এবং ল্যাপটপ থেকে শুরু করে এখানে রাখা যেই অর্থ ছিল সেই অর্থও নিয়ে গেছে, এমনটাই জানা যাচ্ছে। আমরা ঘটনাস্থলে রয়েছি। ঘটনাস্থল হচ্ছে শীতলকুচির প্রেমের হাট বাজার। এই প্রেমের হাট বাজারেই এই চুরির ঘটনা ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এনার এখানে নানান আছে সুযোগ সুবিধা পায় এখানকার স্থানীয় মানুষজনেরা। এখানে পয়সা তোলা হয় এবং বিভিন্ন অনলাইনের কাজ হয়, এমনটাই জানালেন দোকানদার। আমরা সরাসরি সেই চিত্র তুলে ধরছি। এই এখানকার দোকানদারদের দাবি যে এখানে নাইট গার্ডের ব্যবস্থা করা হোক, তাহলে সকলের সুবিধা হবে, এমনটাই জানিয়েছেন। এই বিষয়ে এই দোকানদার শীতলকুচি থানায় একটি লিখিত কমপ্লেন করবেন বলে জানিয়েছেন। আমরা দেখাচ্ছি শীতলকুচির খলিসামারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত প্রেমেরহাট বাজার থেকে। এখানে কি সমস্যা হয়েছে?
মুই তো কম।
কি সমস্যা হয়েছে?
দেখছেন যেটা ওইটা।
হ্যাঁ, আমরা দেখছি তালা দিলে ভাঙচুর করে নিয়ে গেছে মালপত্র, ল্যাপ ফেলে দিয়েছে, মেশিন একটা, এদিকে মনে করে 2-2.5 লাখ টাকার মাল পরশু দিন করছে, সেই মালটা নিয়ে গেছে।
তো এমনি তো প্রতিবন্ধী দেখা যাচ্ছে, মানুষের সুযোগ সুবিধা দেয়, এই চুরির ঘটনা ঘটলো, কি বলবেন?
তো সেইটা মনে করো এখন তোমার চোর ধরার জন্য ব্যবস্থা হয়।
এখানে তো নাইট গার্ডের ব্যবস্থা নেই রাত্রিবেলা বাজারে।
না।
নাইট গার্ডের দাবি করবেন?
ওটা করে করবো আমরা।
নাইট গার্ড হলে ভালো হয়।
লাইট গার্ড তো আমরা জানি, এখানে তো নাই, যখন থাকতে পারে নাকি সেইটা কথা বলতে পারি না।
কি নাম আপনার?
হোসেন আলী মিয়া।
এখানেই বাড়ি?
না, বাড়ি ওই যার বাড়ি চুরি, দোকান চুরি গেছে তার বাড়ি আমার সামনে। ও, আমি দোকানের কথা চুরি কথা শুনি দৌড়িয়েছিলাম খাওয়া দাওয়া করিয়ে।
আপনারা শুনলেন যে এই দোকানে চুরির ঘটনা জানাজানি হতেই লোকজনেরা ভিড় জমিয়েছেন এই দোকানের সামনে।
হ্যাঁ, বহু লোক আছে তো, 100-150, 200 লোক জমা হয়েছে।
এখানে এখানকার স্থানীয় মানুষজনেরা নানা সুযোগ সুবিধা পায়, সেই দোকানেই চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। আমরা রয়েছি শীতলকুচির খলিসামারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত প্রেমেরহাট বাজারে। সকাল থেকেই মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে।
আমরা এই মুহূর্তে লাইভটি সম্পন্ন করছি। পরবর্তী আপডেট পেতে আমাদের পেজটিকে লাইক এবং ফলো করুন।